ভিউয়ারস, জনপ্রিয় রোমান্টিক কমেডি ফিল্ম দে দে পেয়ার দে এর সিকুয়েল de de pyaar de two মুক্তির তারিখ ঘোষণা করা হয়েছে আগেই। চলতি বছরের চোদ্দ নভেম্বর মুক্তি পাবে ছবিটি। এতে আবারও একসঙ্গে জুটি বেঁধে অভিনয় করতে দেখা যাবে অজয় দেবগান ও রাকুল প্রীত সিংকে। নতুন খবর হলো, এবার প্রকাশ পেয়েছে ছবিটির ট্রেলার। সো ভিউয়ারস, এবার দেখে নেব আজকের সিলভার স্ক্রিনে নিউ মুভি আপডেট।
हम मॉडर्न लोग हैं, हम समझते हैं कितना बड़ा है एज में।
क्या फर्क पड़ता है कितना बड़ा है राज? Age is just a number. I want to meet him.
অবশেষে আসছে জনপ্রিয় রোমান্টিক কমেডি ফিল্ম দে দে পেয়ার দে এর সিকুয়েল de de pyaar de two. এইবার ছবির গল্পে দেখা যাবে অজয়ের চরিত্র আশিস সরাসরি রাকুল প্রীতের চরিত্র আয়াশিয়ার পরিবারের ঘরে পা রাখছেন। এদিকে এই বয়সের ফারাকের প্রেম কি আবারও মন জয় করবে, নাকি তৈরি করবে নতুন ঝগড়া, এবার তাই দেখা যাবে এতে। নতুন সিকুয়েলে দেখা যাবে r Madhavan, মিজান জাফরি, গৌতমী কাপুর ও ঈশিতা দত্তকে। সম্প্রতি প্রকাশ পেয়েছে ছবিটির ট্রেলার। জানা গেছে, চোদ্দ অক্টোবর মুম্বাই ও দিল্লিতে গ্র্যান্ড দুই শহরে ইভেন্টের মাধ্যমে ট্রেলার মুক্তি দেওয়ার কথা। অংশুল শর্মা পরিচালিত এই ছবির গল্প লিখেছেন তরুণ জৈন ও লব রঞ্জন। প্রযোজনা করেছেন ভূষণ কুমার, কৃষ্ণ কুমার, লব রঞ্জন ও অঙ্কুর গার্গ। সো ভিউয়ার্স, চাইলেই সময় নিয়ে দেখে ফেলতে পারেন ছবিটি।